আজ তোমাদের শেখাবো কিভাবে কত সহজে যোগ ও বিয়োগের মাধ্যমে অধিকরণ এবং অপাদান কারক নির্ণয় করা যায়। অপাদান কারক আর অধিকরণ কারকের একটা সূত্র আছে, যেমন ক্রিয়াপদকে কোথায় কখন দিয়ে প্রশ্ন করলে যা উত্তর বেরোবে সেটা অধিকরণ কারক, একই ক্রিয়াপদকে কোথা থেকে দিয়ে প্রশ্ন করলে যা উত্তর বেরোবে সেটা হবে অপাদান কারক। এটা স্বাভাবিক নিয়ম, কিন্তু সব ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হয় না। তাই যেসব ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হবে না তখন আমরা যোগ বিয়োগের সূত্র প্রয়োগ করব। বিষয়টা ভালো করে বুঝে নেওয়া যাক। ওপরে একটা উদাহরণ লিখেছি, সাহেবা বাড়িতে প্রতিদিন ভাড়ার থেকে চাল দিতেন। দিতেন ক্রিয়াপদটা আমরা প্রথমে এখানে লিখে নিয়েছি, কারণ কারক বিভক্তি নির্ণয়ে সবার প্রথম কাজ হচ্ছে ক্রিয়াপদকে খুঁজে বার করা। তাই ক্রিয়াপদকে খুঁজে বার করে এখানে আমরা লিখে নিয়েছি দিতেন। এবার প্রশ্ন করব, কোথায় দিতেন? বাড়িতে। তাহলে যে উত্তরটা বেরোবে এটা এখানে লিখবো বাড়িতে। তাহলে বাড়িতে কি কারক হলো? অধিকরণ কারক হয়ে গেল। আবার একটা প্রশ্ন আছে, কখন দিতেন? প্রতিদিন। মানে কখন একটা সময় বোঝাচ্ছে, তাই কখন বা কবে একই জাতীয় প্রশ্ন। তো কখন দিতেন? প্রতিদিন। তাহলে প্রতিদিন, প্রতিদিন, এই প্রতিদিনটা, তাহলে বাড়িতে এবং প্রতিদিন এই দুটো হয়ে গেল অধিকরণ কারক। কত সহজ, ক্রিয়াপদটাকে ঘরে লিখে ফেললাম, কোথায় কখন দিয়ে প্রশ্ন করলাম, ক্রিয়াপদকে প্রশ্ন করলাম, যে উত্তরগুলো বেরোলো সেখানে এখানে লিখলাম, আর এগুলোই হয়ে গেল অধিকরণ কারক। ঠিক একইভাবে এই একই ক্রিয়াপদকে আমরা কোথা থেকে দিয়ে প্রশ্ন করব। দেখো, কোথা থেকে দিতেন, কোথা থেকে? ভাঁড়ার থেকে। তাহলে ভাঁড়ার এখানটা লিখে নেবো ভাঁড়। তাহলে ভাঁড়ারটা কি হলো? অপাদান কারক হয়ে গেল। খুব সহজ, আগে ক্রিয়াপদকে খুঁজে এই ঘরে লিখে নেবো, তাকে কোথায় এবং কখন দিয়ে প্রশ্ন করে যে উত্তর বেরোবে সেটা অধিকরণ হয়ে যাবে, আর এই একই ক্রিয়াপদকে কোথা থেকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর বেরোবে সেটা হয়ে যাবে অপাদান কারক। এটা স্বাভাবিক নিয়ম, কিন্তু সব ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হয় না। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে যোগ বিয়োগের সূত্র প্রয়োগ করব। সেটা কীরকম দেখা যাক। দেখো, দুটো উদাহরণ আছে। রাস্তায় টাকা পড়ে আছে, রাস্তায় কোন কারক নির্ণয় করতে হবে। পরেরটা দেওয়া হয়েছে রাস্তায় টাকা পেলাম, এটাতেও রাস্তা কোন কারক নির্ণয় করতে হবে। এখন যদি আমরা এই কোথায় দিয়ে প্রশ্ন করি, তাহলে কোথায় টাকা পড়ে আছে? রাস্তায়। কোথায় টাকা পেলাম? রাস্তায়। তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু কারক নির্ণয় করতে সমস্যায় পড়বো, কোনটা অপাদান আর কোনটা অধিকরণ। দেখো রাস্তায় টাকা পড়ে আছে মানে রাস্তাতে টাকাটা আছে, অর্থাৎ রাস্তা প্লাস টাকা। টাকাটা যদি কুড়িয়ে নেওয়া হয় রাস্তাতে কি আর থাকবে? থাকবে না তো। তাই রাস্তায় টাকা পেলাম মানে রাস্তায় টাকা ছিল, আমি পেয়ে গেছি। রাস্তায় কি টাকা আছে? টাকা নেই, তাহলে মাইনাস হয়ে গেছে। তাহলে এখন কি হবে? রাস্তা মাইনাস টাকা। যেটা মাইনাস বোঝাবে সেটা হবে অপাদানের ঘরে, আর যেটা প্লাস বোঝাবে সেটা চলে আসবে অধিকরণের ঘরে। তাহলে এখানে তাহলে কি প্রথম রাস্তা, এক নম্বর রাস্তা হচ্ছে অধিকরণ। কেন? একটা যুক্ত চিহ্ন আছে। দু নম্বর রাস্তা কিন্তু অপাদান। বোঝা গেছে? যাক, তাহলে আরো পাঁচটা উদাহরণ দিয়েছি, এই পাঁচটা উদাহরণ আমি করে দিচ্ছি, তোমরা ভিডিওটা একটু পজ করে নিজে আগে করে দেখো পারছো কিনা, তারপরে আমার সঙ্গে মিলিয়ে নেবে। এখানে দেখো তিলে তেল আছে, অতএব তিলের সঙ্গে কিন্তু তেলটা আছে, এখনো তেল কিন্তু বের হয়নি। তাহলে এক্ষেত্রে লিখবো কি, আমরা লিখবো তিল প্লাস তেল, কারণ তিলের মধ্যেই তো তেলটা আছে, সেই কথাই বলা হয়েছে। তাহলে প্লাস যখন বুঝিয়েছে তাহলে এই তিল হবে কি অধিকরণ কারক। তাহলে এক নম্বর তিল কি হবে? অধিকরণ কারক। দেখো দ্বিতীয়বারের কথায় বলা হয়েছে তিলে তেল হয়, মানে তিল থেকে তেল হয়, এটা আমরা বুঝতে পারছি, যেহেতু থেকে দিয়ে আছে সেটা অপাদান হবে। কিন্তু আরও নিশ্চিত হওয়ার জন্য আমাদেরকে ভাবতে হবে তিল, গোটা তিল থাকলে তেল হবে না, তিলকে পেশাই করলে তবে কিন্তু তেল হবে। তাহলে তিল পেশাই করলে তবে কিন্তু তেল হবে, অর্থাৎ তিলকে পেশাই করতে হবে। তাহলে তিল আছে সেটা মাইনাস হলে তবে কিন্তু তেল হবে। তাহলে এই উদাহরণে কিন্তু যেহেতু মাইনাস আসছে তাহলে এই তিল হবে কিন্তু অপাদান। ঠিক একইভাবে পরের তিনটে লেখা আছে কি বিপদে মোরে রক্ষা করো, এই বিপদে কোন কারক হবে?
তোমরা বিপদে এই শব্দটাকে একটা জায়গার নাম মনে করো। যদি কল্পনা করে দেখো, ওই জায়গার সাথে রক্ষা করো মানে আমাকে বিপদের সাথে যুক্ত করতে বলছে না, বিপদ থেকে আমাকে মাইনাস করতে বলছে, মানে বিপদ থেকে আমাকে সরিয়ে আনতে বলছে। তাহলে যেহেতু এই বিপদ শব্দটার সাথে আমাদের যুক্ত করতে বলছে না, মাইনাস করতে বলছে, তাহলে এখানে যেহেতু মাইনাস হচ্ছে তাহলে কি হবে বলতো? তাহলে বিপদে হবে অপাদান কারক। আর একটা আছে ঝিনুকে মুক্ত থাকে, তার নিচে দিয়েছি ঝিনুকে মুক্ত মেলে। আচ্ছা, ঝিনুকে মুক্ত থাকে মানে ঝিনুকে মুক্ত থাকে এটা আমরা জানি, তার মানে ঝিনুকের সঙ্গে থাকে কি মুক্ত। তাহলে এখানে হবে ঝিনুক প্লাস মুক্ত, কারণ ঝিনুকের মধ্যেই মুক্তটা আছে, তাই ঝিনুক প্লাস মুক্ত, প্লাস হলে কি হবে? অবশ্যই অধিকরণ। তাহলে 4 নম্বর ঝিনুক কি হবে? অধিকরণ। ঠিক আছে, আবার দেখো ঝিনুকে মুক্ত মেলে মানে মেলে মানে পাওয়া যায়। ঝিনুক যদি গোটা থাকে তো সেখানে আমরা কি করে বুঝবো তার মধ্যে আমি মুক্ত পাবো? সব ঝিনুকে তো মুক্ত থাকে না, তাহলে ঝিনুকটাকে ভাঙতে হবে বা কাটতে হবে। যদি বের হয় তাহলে বুঝতে পারবো এই ঝিনুকে মুক্ত মিলে গেল। তাহলে এখানে কিন্তু ঝিনুক থেকে মুক্ত পাবো, অতএব আগে ঝিনুককে কাটতে হবে বা ভাঙতে হবে, তারপর মুক্ত পাবো। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু মুক্ত মাইনাস হচ্ছে। আগেরটা দেখো ঝিনুকে মুক্ত থাকে আমরা জানি, ওটা প্লাস, আর এখান থেকে মাইনাস হচ্ছে, মাইনাস হলে কি হবে? অপাদান। তাহলে 5 নম্বর ঝিনুক কি হবে? অপাদান। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, আমাদের দীর্ঘ 10 বছরের কোচিং, তোমরা যদি কেউ কোচিং নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আসবে অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে। অফলাইন এবং অনলাইনে উভয়ই ব্যবস্থা আছে। ঠিক আছে, এখানে ভিডিও শেষ করলাম।